চলো একটা খাই। চলো
একটা খাও। এখানে খাওয়া শুরু করে দিয়েছে। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রাধারানীর কৃপায় আমরাও ভালো আছি অনেক। এখন হচ্ছে প্রায় বিকাল পাঁচটা বাজছে আর এখন ব্লগটা শুরু করলাম। আর এখানে এই যে গৌরাঙ্গী, আমি এখানে ফল নিয়ে বসে পড়েছি। এখানে আনারটা শেষ হয়ে গেছে, লেবু, তারপর এখানে আঙুর আছে, কিউই ফল আছে, পেয়ারা আছে। এই যে গৌরাঙ্গী অলরেডি এখানে খাওয়া শুরু করে দিয়েছে। পিছনে এই যে রান্নাবাটি করছিল গৌরাঙ্গী, খেলাধুলা করছিল, এই জন্য এই জন্য এত নোংরা সোংরা হয়ে আছে। তো যাই হোক, গৌরাঙ্গী খেলা করতে করতে খিদে লেগে গেছে, ফল ভোগ হয়ে গেছে। তো বললাম যে গৌরাঙ্গী তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। আর আমি আর গৌরাঙ্গী আছি। প্রভু তো আবারও গেছে সেই প্রয়াগরাজ কুম্ভতে চলে গেছে। তা আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাদের মেন চ্যানেলে ফলো করেন, আর তাহলে আপনারা দেখতে পাবেন। তো চলেন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো অনেকই লেবুটা অনেকই মিষ্টি, খাই। হুম, লেবুটা এতটাই মিষ্টি। গৌরাঙ্গী কেমন লাগছে তোমার লেবুটা?
হুম, ভালো।
জাস্ট ওয়াও।
হুম,
হুম হুম,
জাস্ট
গৌরাঙ্গীর জামাটা নোংরা হয়ে যাচ্ছে তো।
হুম
আঙুর ফলটা খুবই খুবই মিষ্টি। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি যে প্রভুর চয়েস জাস্ট বলতে পারবেন, মানে ফল দেখলেই চিনতে পেরে যায় কোনটা মিষ্টি কোনটা টক। খুবই মিষ্টি। তো চলেন, আপনাদের জিভে জল চলে আসছে আমাদের ফল খাওয়া খেয়ে, তো আমরা ফলটা খেয়ে নিই। তারপরে তো অনেক অনেক সেবা রয়েছে, আরতি করা, শয়ন দেওয়া। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো এখন ফল খাওয়া হয়ে গেল। আর এই যে এখানে আমি একটুখানি বাতি আর দেশলাই নিয়ে নিয়েছি। গৌরাঙ্গি রেডি। গৌরাঙ্গি ব্যাট আরে রাখো, সব রাখো, ব্যাট ব্যাগ সব রাখো, রেখে চলো, রেখে দাও। হ্যাঁ, আমিও রেডি হয়ে গেছি। তো চলেন, ওই যে আমিও রেডি হয়ে গেছি। তো যাবো একটুখানি আরতি করে আসবো তুলসী মহারানীকে আর গোকুলানন্দের দর্শন। গোকুলানন্দেই যাবো, বেশি দূর যাবো না। আবার এসে আরতি করতে হবে দামোদরের। তারপরে একটু দাম গোকুলানন্দের দর্শনও করে আসবো, সমাধিতে যাব।
তুলসী মহারানী আরতি সব করে তারপরে আসবো। তো চলো চলো গৌরাঙ্গি, তুমি খুশি? গৌরাঙ্গি খুবই খুশি। এই मैया है मैया। गौरांगी तुम कहाँ जा, मंदिर जा रहे हो? चलो हम तो मंदिर ही जाते हैं। এখনো খুলেছে নাকি ভগবানই জানে। সাইড দিয়ে চলো, সাইড চলো। তো ফাইনালি আমরা গোকুলানন্দ মন্দিরে এসে গেলাম। তো খুব সুন্দর এখানে সমাধিতে কীর্তন হচ্ছে। हम तो जाएंगे, हम तो जाएंगे। জুতা খোলো গৌরাঙ্গি, জুতা খোলো গৌরাঙ্গি, জুতা খোলো। মন্দির খুলেছে নাকি একটু দেখে আসি, তারপর তুলসী মহারানীকে একটু আরতি করবো। এই খুলে গেছে, জয় হো গোকুলানন্দ কি জয়। তো ফাইনালি এই যে গোকুলানন্দ আমাদের, হরি বল, জয় হো গোকুলানন্দ কি জয়, জয় গোবিন্দ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, হরি হরি বল, জয় হো গোকুলানন্দ ভগবান কি জয়, হরি হরি বল, জয় হো গোকুলানন্দ, হরি হরি বল, জয় হো রাধা রানী গৌরাঙ্গ মহাপ্রভু, হরি। তো রাধে রাধে। ফাইনালি সকাল হয়ে গেল। উঠে তাড়াতাড়ি করে স্নান ধান করে ভগবানের আরতি করে, মঙ্গল আরতি করে, তারপর শৃঙ্গার করে ভোগ লাগিয়ে আমরা সেবা করে পূজা করে তারপরে গৌরাঙ্গীকে স্নান ধান করিয়ে রান্না চাপালাম। এখন রান্না হচ্ছে, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তো আপনারা রাধা দামোদরের শৃঙ্গার আজকে কেমন করেছি আপনাদেরকে দর্শন করাবো। প্রভু চলে গেলে আমার উপর সব কিছু এত ভার পড়ে যায়। তো যাই হোক, চলছে রাধারানীর আশীর্বাদে। তো চলেন আজকে কি রান্না হচ্ছে দেখাই। তো এখানে হচ্ছে শিম, আলু, বেগুন দিয়ে একটা সবজি এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে আছে সর্ষে শাক, সর্ষে শাক দিয়ে একটা সবজি হবে, ঝাল হবে, সর্ষে শাকের ঝাল। আর অন্ন হবে, অন্নটা এখনও বসাইনি, এখনও বাকি আছে, জানি না কখন হবে। এটা একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। গৌরাঙ্গি কি করছে দেখাই। গৌরাঙ্গি তুমি কি খাচ্ছ?
চল
আচ্ছা, নিমকি খাচ্ছ? তো মাতাজি লাড্ডু তারপরে নিমকি এরা দিয়ে গেছিলো, এগুলো খাচ্ছে গৌরাঙ্গি। চলেন আমার রাধা দামোদরের আজকে সিঙ্গার আপনাদেরকে দর্শন করাই। আমি এত ভালো প্রভুর মতন তো সিঙ্গার করতে পারি না। তোমার জগন্নাথকে দেখাই, এই যে জগন্নাথকে ফুল তুলসী সবাইকে দিয়েছি, এই যে, আর এই যে বৈষ্ণব ঠাকুরকে ফুল তুলসী দেওয়া হয়ে গেছে। জয় হো দামোদর, জয় হো গোপাল, এই যে গোপাল, জয় রাধা দামোদর লাল, নজর গায়ে লগ যায় না। সাধারণ সিম্পল সিঙ্গার, তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি এই যে হয়ে গেছে, এভাবেই করেছি। হরি বল। ফুলগুলো অনেক সুন্দর লাগছে। প্রভু আবার ফুল আবার কিনে দিয়ে গেছে, তুলসী ফুল। হরি হরি বল। হরি
मम्मी देखो मम्मी देखो गोमन ये देखो मम्मी देखो मेरे टेबल बन गया, ये देखो
জয় রাধা দামোদর লাল কি জয়, রাধা রাধা গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।
मम्मी मम्मी।
তো চলেন তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিই, তারপর ভোগ লাগাতে হবে, অনেক অনেক কাজ আছে। আঙ্গি কি খাচ্ছ তুমি? এত এত মিষ্টি নিয়ে বসেছো? হ্যাঁ, বাবা কোথায়? বাবা কোথায়?
बाबा चला गया, बाबा चला गया, बाबा चला गया,
কোথায়? কাহা? বাবা কোথায় গেছে?
बाबा चला गया।
বাবা চলে গেছে এটাই জানে, কোথায় গেছে সেটা আর বলতে পারছে না। তো গৌরাঙ্গি স্নান টান করে এসে এখন এই মিষ্টি খেতে বসেছে। সকাল থেকে উঠে মুখ বন্ধ হয় না, দুধ বিস্কুট খেয়ে এখন ওই মিষ্টি খাবে। ঠিক আছে তুমি খাও, আমি রান্না করি। হ্যাঁ,
मम्मी
রাধে রাধে। তো ফাইনালি আমরা এখন খাওয়া দাওয়া ইস খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে, এখানে বসে আছে। কি করব, এতক্ষণে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এখানে নিয়ে এসেছি একটু কুলের চাট আর কামরাঙার চাট নিয়ে এসেছি। গৌরাঙ্গি খাবে? গৌরাঙ্গি খাও তো,
ठीक है,
একটা খাও,
चलो एक क्या खाए, चलो
একটা খাও, খাও খাও খাও।
चलो खाए। हम्म
कैसा लगा?
अच्छा।
আচ্ছা রাখো।
ডান্ডা কই? আচ্ছা, ডান্ডা এই যে সেফটির জন্য। তো চলেন আমরা ততক্ষণ একটু ধূপ তাপিয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরি হরি বল। আচ্ছা, আমি ওখানে টেস্ট করি, বলি কেমন হয়েছে।
খাইতাম।
রাধে রাধে, হরি বল।
গুড।